নমস্কার মাননীয়া, কেমন আছো তুমি? তুমি তো ভালোই থাকবে, তুমি মুখ্যমন্ত্রী না, তুমি তো ভালোই থাকবে। বলছি মাননীয়া, বলছি দুর্গাপুরে যে আরেকটা রেপ হয়ে গেল, কোনো খবর আছে? হ্যাঁ, খবর তো আছেই। আপনি বক্তব্য দিয়েছেন, আপনার বয়ান দিয়েছেন যে রাত বারোটার পরে কেন বের হবে রাস্তায়। আরে ভাই, আমি একটা কথা বলবো, রাত বারোটার পরে কেন বের হবে, আপনি মুখ্যমন্ত্রী হয়ে এই কথাটা বলছেন? তাহলে কি আপনি রাত বারোটার পরে যারা রেপ করে তাদের কি লাইসেন্স দেওয়া আছে যে এই কোনো মেয়ে রাত বারোটার পরে বের হবি না রে, আমার লাইসেন্স প্রাপ্ত কিছু রেপিস্ট ঘুরে বেড়াচ্ছে, তারা রেপ করবে রাস্তায় পেলে? এরকম আপনি একটা হ্যান্ডবিল কিংবা পেপারে দিয়ে দিন, তা রাত বারোটার পরে কেউ বেরাবে না বাড়ির থেকে। আপনার রাজ্যে মুখ্যমন্ত্রী, সরি মুখ্যমন্ত্রী, আপনি পুলিশ মন্ত্রী, কোনো শাসন ব্যবস্থা কিছু নেই। পুলিশকে শুধু হাই রোডে দাঁড় করে রেখেছেন, গাড়ির থেকে শুধু টাকা নেবে, কিন্তু শাসন ব্যবস্থা কোথাও কিচ্ছু নেই। আর এরকম লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, এসব দিয়ে কি লাভ? পূজায় প্যান্ডেলে প্যান্ডেলে এক লাখ দশ হাজার টাকা। আরে এসব না দিয়ে মানুষকে কাজ দিন, যা ফালতু এবং রেপ করে বেড়াচ্ছে তাদের শাস্তি দিন। আপনার কোনো বক্তব্য নেই। আর এই যে এখন এত বড় বড় রিপোর্টার কোথায় গেল ভাই? এই যে ওই জার্মানিয়া থাকে কি জার্মান শেফার্ড, তারপরে চাবিস কুমার, কোথায় গেল ভাই এরা? এরা একটা ভিডিও এখনো পর্যন্ত আসেনি, এখনো এতদিন হয়ে গেল রেপ হয়ে, কেন ভিডিও আসেনি? কি করে ভিডিও আসবে? এদের তো পার্টি যারা সাপোর্ট, ওরা মানে ইউটিউবে যাদেরকে সাপোর্ট করে তাদেরই তো রাজ্যে ঘটনা ঘটেছে। এটা যদি মানে ইয়েতে হতো, উড়িষ্যাতে হতো, ইউপিতে হতো, তাহলে তখন দেখতেন মানে খালি ভিডিও উপর ভিডিও আসতে থাকতো। যে মাননীয় আর কতদিন এরকমভাবে চালাতে থাকবেন? এরকম পশ্চিমবাংলায় কি রেপ হতেই থাকবে? প্রথমে আরজি কর হলো, তারপরে দিল্লি, সাউথ কলকাতা, ক্যালকাটা যে কলেজ আছে সেখানে হলো, আপনার এই টিএমসির নেতা গ্যাং রেপ করলো কলেজের ভিতরে, তারপর ভিডিও বানিয়েছিল। এখন আবার এই উড়িষ্যার যে ছাত্রী দুর্গাপুরে, সেও রেপ হলো। পশ্চিমবাংলার শাসন ব্যবস্থা তো নেই, কাজকর্ম নেই, কিচ্ছু নেই, পশ্চিমবাংলাটাকে একদম ডুবিয়ে রেখে দিয়েছে। মাননীয় আপনার কি বলবো, আপনার শুধু দুহাত জোড় করে প্রণাম, হাত জোড় করে প্রণাম করতে ইচ্ছা করছে আপনার কাণ্ড কারখানা দেখে। আর যেখানে রাজ্য সরকার মানে এত কোটি কোটি টাকা খরচা করে মাদ্রাসায়, ঠিক আছে, তো ওইখানে থেকে যারা পড়ে বেড়ায় তারা ভবিষ্যতে রেপ করবে না তার কোনো মানে আছে? কি শিক্ষা হয় জানি না। আমাদের যে পশ্চিমবঙ্গের যে সরকারি স্কুলগুলো আছে তাতে যদি এত টাকা খরচ করতো তাহলে সরকারি স্কুলে এখন ভবিষ্যৎ পাল্টে যেত, ঠিক আছে। কিন্তু মাদ্রাসায় কত কোটি টাকা খরচা হচ্ছে খালি একটু তোমরা এই লিস্টটা দেখো। পশ্চিমবঙ্গ সরকার কত টাকা খরচা করছে দেখুন একবার, ঠিক আছে। দু হাজার পনেরো থেকে দু হাজার ষোলো সালের মধ্যে দু হাজার তেত্রিশ কোটি টাকা মাদ্রাসা ও সংখ্যালঘু শিক্ষার উন্নয়নে বরাদ্দ মানে খরচা করেছে।
দু হাজার ষোলো সতেরোয় খরচা করেছে দু হাজার পাঁচশো পঁচাত্তর কোটি টাকা। দু হাজার সতেরো আঠেরোয় খরচা করেছে তিন হাজার চারশো একাত্তর কোটি টাকা। দু হাজার আঠেরো থেকে দু হাজার উনিশ সালে খরচা করেছে তিন হাজার আটশো কোটি টাকা। দু হাজার উনিশ থেকে দু হাজার কুড়ি সালের মধ্যে খরচা করেছে চার হাজার দুশো কোটি টাকা। দু হাজার কুড়ি থেকে দু হাজার একুশ সালের মধ্যে খরচা করেছে চার হাজার চারশো উনিশ কোটি টাকা। দু হাজার একুশ থেকে দু হাজার বাইশ সালে খরচা করেছে চার হাজার সাতশো কোটি টাকা। দু হাজার বাইশ থেকে দু হাজার তেইশ সালে খরচা করেছে চার হাজার নশো কোটি টাকা। দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ সালে খরচা করেছে পাঁচ হাজার একশো ছেষট্টি কোটি টাকা। দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ সালে খরচা করেছে পাঁচ হাজার পাঁচশো তিরিশ কোটি টাকা। রাজ্যে বাজেট মাদ্রাসা ও সংখ্যালঘু শিক্ষার জন্য খরচা করেছে। দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে খরচা মানে টাকা বরাদ্দ অলরেডি করে দিয়েছে পাঁচ হাজার ছশো দুই কোটি টাকা সর্বশেষ বাজেটে মাদ্রাসা শিক্ষার জন্য বরাদ্দ। বাবা, এবার তোমরা বুঝতে পারছো যে আমরা কোন রাজ্যে বসবাস করি। খুলছে না কেন? সায়নী ঘোষ কোথায় গেল? বীরবাহা হাঁসদা কোথায় গেল? বীরবাহা হাঁসদা কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিল, ভিডিওটা দেখো।
বিজেপির নেতারা আদিবাসী দলিত প্রেম নিয়ে বড় বড় কথা বলে। আমরা আর একবার দেখতে পেলাম বিজেপির নেতারা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল আদিবাসী দলিত পরিবারের মানুষজন শুধুমাত্র ভোটের বাক্সেই ব্যবহৃত হয়। ডবল ইঞ্জিন সরকারের রাজ্য বিহারে একজন আদিবাসী দলিত পরিবারের ছোট্ট বাচ্চা মেয়েকে ধর্ষণ করা হয় এবং তারপরে তার উপর নির্মম অত্যাচার চালানো হয়।
বলছে বিহারে রেপ হয়েছে।
তো ওটার নিয়ে ভিডিও বানিয়েছিলাম যে বীরবাহা হাঁসদা বলেছিল বিহারে রেপ হয়েছে, তো ওটার নিয়ে ভিডিও বানিয়েছিলাম, ঠিক আছে। কিন্তু এখন বাংলায় রেপ হয়েছে, চুপ কেন? বীরবাহা হাঁসদা কোথায় আপনি? কোথায় আপনি? ত্রিপুরা না কোথায় গেছিলেন কিছুদিন আগে, পার্টি অফিস ভাঙচুর করেছিল বলে ওখানে গিয়ে ধর্নায় বসেছিলেন। এখন বীরবাহা হাঁসদা কোথায় গেল? মুখে তো শব্দ নেই কেন? কি করে শব্দ হবে? পার্টির যেখানে মানে একটা কি বলবো জাতি না জাতি বলবো না কি বলবো, ওখানে মানে ছজন টোটাল অ্যারেস্ট হয়েছে। ছজনে একজন হচ্ছে হিন্দু, বাকিগুলা পুরোই যারা ওদের মানে ভোট ব্যাংক তারা, বাকি পাঁচজনেই ওদের ভোট ব্যাংক। ওই জন্য কেউ কিছু বলছে না, বলছে দোষীদের শাস্তি হবে। এইটা যদি অন্য কোথাও ঘটে থাকতো তাহলে পনেরো পাঁচ দিন ছাড়িয়ে নিত তখন ভিডিও পর ভিডিও। সায়নী ঘোষ কোথায়? আপনি তো বলেছিলেন যে পশ্চিমবাংলায় খুব ব্যবস্থা ভালো, ব্যবস্থা দেওয়া হয়, কোথায়? পশ্চিমবাংলায় তো একের পর এক রেপ হয়ে যাচ্ছে, আপনি কোথায় আছেন? হ্যাঁ, খালি ওই লাগাও। পশ্চিমবাংলায় এইরকম রেপ হলেই আপনি দশ লাখ টাকা দিবেন, পাঁচ লাখ টাকা দিবেন। তো এরকম লুকিয়ে লুকিয়ে মানে যে প্রকল্পগুলো চালাচ্ছেন, মানে যে প্রকল্পগুলো আপনি এখন চালাচ্ছেন, কন্যাশ্রী, যুবশ্রী, লক্ষ্মী ভাণ্ডার, ঠিক আছে, এগুলা তো প্রকাশ্যে চালাচ্ছেন, কিন্তু এই যে লুকিয়ে লুকিয়ে রেপশ্রী বলে যে প্রকল্পটা লুকিয়ে লুকিয়ে চালাচ্ছেন, এটা আবার প্রকাশ্যে করে দিন। যে মেয়ে রেপ হবে তাকে আমি দশ লাখ টাকা করে দেবো, কিংবা যা রেপ হবে। পশ্চিমবাংলার জনগণকে বলছি, এটা আবার বেশি দিন নাই, এরপরে প্রকল্পটা চলে আসবে, যে রেপশ্রী প্রকল্প, মানে রেপ হলেও দশ লাখ টাকা পাবে, ঠিক আছে। এটা বেশি দিন সম্ভব নয়, টিএমসি যতদিন আছে মানে থাকলে এটা আর এর পরে পাঁচ বছর যদি জিতে যায় তো এটা ভেবে নিবে যে এটা কোনো সেরকম মানে ইয়ে কথা নয় আর কি, ঠিক আছে। সেটাও জলদি লাগু হয়ে যাবে।